বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মৃতদেহের চোখ চুরি হওয়ার অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, মর্গে রাখা মৃতের চোখে তুলসী পাতা ঢোকানো অবস্থায় দেখা গেছে। এরপরেই পরিবারের সন্দেহ, মৃতের চোখে ইচ্ছাকৃতভাবে সরিয়ে নেওয়া হয়েছে। চিকিৎসার নামে হাসপাতালে বেআইনি ব্যবসা চলছে বলেও অভিযোগ তোলেন মৃতের পরিজনরা। ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকেই উত্তেজনা ছড়ায় যশোর রোড এলাকায়। মৃতের পরিবারের বিক্ষোভ, যশোর রোড অবরুদ্ধ হয়ে পড়ে। ঠিক সেই সময় বনগাঁ থেকে ফেরার পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কনভয় ওই এলাকায় আটকে যায়। ক্ষুব্ধ পরিবারের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী, বিষয়টি দেখার আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী জানান, ঘটনার সঠিক তদন্ত হবে, দোষীরা শাস্তি পাবে, মৃতের পরিবারকে ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরির সুযোগও দেওয়া হবে। কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে, মর্গের নিরাপত্তা থাকা সত্ত্বেও মৃতের চোখ কিভাবে সরিয়ে নেওয়া হলো? চোখে তুলসী পাতাই কে বা দিল আর কেনই দিল? চাঞ্চল্যকর এই ঘটনায় নড়ে চড়ে বসেছে প্রশাসন। দোষীদের খোঁজে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়ে গেছে।